এক চোরায় চুরি করে, একটা ঘটনা শোনাই আপনাদেরকে। এক চোরা তার জীবনের পথই ছিল চুরি করা। চুরির মালের ভিতরে কি বরকত হয়? একটু কন্ত দেখি বুদ্ধিমান কারা কারা। চুরের মালের ভিতরে বরকত আছে? সুদখোরের মালের ভিতরে বরকত আছে? ঘুষের মালের ভিতরে বরকত আছে? দুই নম্বরের মালের ভিতরে কোনো বরকত আছে? নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। চুরে চুরি করে, চুরি কইরা আইনা যাই কিছু দেয়, বিবির কাছে দেয় যে বিবি এটা রাখো। বিবি আর তো চায় দেখে না কি রাখে আর কি না রাখে। বিবি বিসমিল্লাহ বইলা ওইটা ওই যে আগের যুগের কলসি আছে না, কলসির ভিতরে বিসমিল্লাহ কইরা রাইখা দেন। তো চুর তো আর বিসমিল্লাহ বোঝে না, কথায় কথায় মহিলা বিসমিল্লাহ বলে। তো চুরে বলল, তোমার এই কথাটা না বললে কি চলে না? মহিলা বলল, আরে কি কও তুমি, এটা তো বিসমিল্লাহ, এটার বরকতের কথা। আরে বরকতের কথা কে বলছে তোমার? এটার কামাই করি আমি, আমার হাতে কামাই করে আমি আনি, আমি রাখি, এটার ভিতরে বরকত যদি এভাবে না হয়, বিসমিল্লাহ দিয়ে বরকত হয়ে যাবে। তো মহিলা তো মক্তবে পড়েছে, হুজুরদের কাছে শুনেছে যে বিসমিল্লাহর ভিতরেই তো বরকত, সে বিসমিল্লাহ বিসমিল্লাহ। সুরের হঠাৎ করে একদিন খেয়াল হইল যে খারো আজকে তোমার বিসমিল্লাহর বরকত বের করব। যা কিছু বেচারি মহিলায় কলসির ভিতরে সুন্দর কইরা রাখলো, হে নিজেই ওই মহিলার স্বামী যিনি দেয়, স্বামী করলো কি, কলসটারে পুরা পরিষ্কার করে লাইলো একবারে সুন্দর করে, নীরব সময়ে বিবি যেন না দেখে ওই অবস্থায় কলসিতে যা রাখছিল সব কি করছে, নিয়ে চুরি কইরে নিয়ে। আরে চুর তো চুরেই, এ সব জায়গায় চুরি করে। মহিলারে ফাঁকি দিয়ে চুরি কইরা লাইল। চুরি কইরা সাইরা এরপরে বিবিরে বলতেছে এক সময়, এই বিবি তোমার কাছে যে জমা রাখছিলাম, এই জমাকৃত টাকাটা আজকে আমার প্রয়োজন, আমাকে দিতে হবে। মহিলা তো আনন্দে দিবে, তার কামাই রোজগার তারে দিব না তো কারে দিব। মহিলা রীতিমতো কলসি টান দিলেন, টান দিয়ে দেখলেন মুখ তো ঠিকই বন্ধই আছে, যেভাবে রাখে এইভাবেই রাখে, কিন্তু কলস কি বড়া আছে না খালি? এই আওয়াজ দিয়ে বলেন না, বড়া আছে না খালি? আপনারা ঘুমে না জাগ্রত আছেন? কি অবস্থায় আছেন? কি জাগ্রত? মাশাআল্লাহ। নাইলে কিন্তু চুরি হয়ে যাইব গা সব, ঘুমায় থাকলে কিন্তু চুরি হয়ে যাইব গা সব। মহিলায় দেখলো আমার কলি কলসি আমি যেভাবে রাখছি সেভাবেই আছে, স্বামী যেহেতু টাকা চাইছে তার টাকা তারে ফিরে দিব। তখন সেই কলসি কাছে এনে, কলসি তো খালি, কারণ স্বামী তো নিয়ে গেছে এগুলি। কিন্তু মহিলায় কি করলেন, মহিলা বিসমিল্লাহ বলে কলসির ডাকনাটা করলেন। আপনারাও বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে কলসির ডাকনা খুললো। খোলার পরে মহিলা যখন কলসির ভিতরে হাত ঢুকাইয়া দিল, কলসিটা খালি ছিল, কিন্তু আমার মালিক বিসমিল্লাহ বলার কারণে সরাসরি কলসির ভিতরে কোন দিক দিয়ে আসলো কেউ দেখে নাই। আমার আল্লাহ বরকতের পরিচয় খালি কলসির ভিতরে যা রাখা হয়েছিল তা দিয়ে ভরে দিলে। মহিলা হাত বের করে স্বামীর কাছে যখন সেই জমানো টাকাটা দিয়ে দিল, স্বামী বেচারা আশ্চর্য হয়ে গেল, আরে সত্যি তো এই বিসমিল্লাহর কারিশমা আছে। বিসমিল্লাহর কারিশমা যদি না থাকতো তাহলে আমি নিজ হাতেই কলস খালি করে রাখলাম, অথচ যা রেখেছিলাম তাই সেখান থেকে বের করে নিয়ে আসলো। এবার চোরের চোখ দিয়ে পানি পড়ে আর বলে, বিবি রে, সত্যি তুমি যেই বাক্যটা বলো আজকের থেকে সেই বাক্য ছাড়া আমি আর কোনো কাজ করতে রাজি না। আল্লাহু আকবার বলেন। এখন যেহেতু আদা করে নিলেন, চোরের কাজ হলো চুরি করা। এখন যেই জায়গায় যায় বিসমিল্লাহ বলে চুরি করতে চায়, কোন চোরের দিকে চোরের হাত এভাবে ফিরে আসে যে ওই জায়গায় সে বিফল হয়ে যায়, বিফল হয়ে যায়, চুরি করতে পারে না। বিসমিল্লাহ বলার কারণে আমার মাওলা চায় না যে আমার নামে তুই ডাকলে আমারে, আমার কাছে দয়া চাস, মায়া চাস, চুরি করবে অন্যের মালের, এটা হতে পারে না। কারণ বিসমিল্লাহর ভিতরে আমি মালিক যা রেখে দিয়েছি তামাম পৃথিবীও তার সমকক্ষ হবে না। আল্লাহু আকবার। যা রেখেছি বিসমিল্লাহর ভিতরে তামাম পৃথিবীর সব কিছু মিলে যদি এক পাল্লায় তোলা হয় আর বিসমিল্লাহটাকে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আমার নবী বলেন বিসমিল্লাহর পাল্লাটা এত ভারী হবে তামাম পৃথিবীর সামনে, তামাম পৃথিবীর পাল্লাটা একদিকে উঠে যাবে আর বিসমিল্লাহর পাল্লাটা মাটিতে লেগে যাবে। এত বরকত। অথচ আমি আমার প্রতিটা কাজ বিসমিল্লাহ ছাড়া হয়ে যাওয়ার কারণে বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। বিসমিল্লাহ কিন্তু সাধারণ কাজ না।